আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল দশটা তিরিশ মিনিট আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালের আজ ক্যামেরায় অনটা করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম আর সকালে কারেন্ট ছিল না, সে কারণে অনেক কিছু করতে হয়েছে চুলায়। তো ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি করাটা একটু কষ্ট হয়ে যেত, তাই আর ক্যামেরাটা অন করিনি। তো সকালে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে মেয়েকে ওর মিস পড়াতে এসেছে, তো ওনাকে নাস্তাটা দিয়ে আসলাম। গতকাল রাত্রে পাকান পিঠা করেছিলাম, সে পাকান পিঠা তৈরি করে তারপর হচ্ছে ওটা অনেকটা বেঁচে ছিল, তো সেই যে পিঠা ছিল দুই তিন পিস মানে চার পিস মতো ছিল, তো সেখান থেকে দুই পিস পিঠা ওর মিসকে দিয়ে আসলাম। আজ আমার রান্নাঘরের সমস্ত সব কিছু একটু পরিষ্কার করে নেব, একটু চকচকে ঝকঝকে করে নেওয়ার দরকার। আর অনেকটা পরিমাণে ময়লা পড়েছে আমার পুরো রান্নাঘরটায়। এটা তো আমার ভিতরে রান্নাঘর, আর আমি তো বেশিরভাগই আমার বাইরের রান্নাঘরে রান্না করি, মানে মাটির চুলায়। তো এখানে হচ্ছে আমি ইন্ডাকশনেই রান্না করি বেশি, আমার তো গ্যাসের চুলা নাই। তো এই জায়গাটা হচ্ছে র্যাকের উপরে না অনেক পরিমাণে তেলাপোকা, তারপরে ইঁদুর হচ্ছে একটু ওখানে নোংরা করেছিল, তো ওই জায়গাটা এই কারণে আমি ওখানটাতে কাগজ দিয়ে রাখি, যাতে নোংরা করলেও ওই কাগজটার পরে ওদের নোংরা জিনিসগুলো পড়ে থাকে। তো সে কারণে সে কাগজটা হচ্ছে একটু উঠিয়ে নিলাম, উঠিয়ে ভালো করে ঝেড়ে আবার পেতে দিয়েছি। আর ওর উপরে যে কৌটাগুলো ছিল সেগুলো কিন্তু মেজে ধুয়ে একটু উপর দেব। যেহেতু মাসের শেষ, কৌটাগুলোও খালি আছে, তো এই সুযোগে আমি ভাবলাম কৌটাগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে উপর দিয়ে নিই। আবার যখন মাসের শুরুতে হচ্ছে মাসিক বাজার ঢুকবে ঘরে, তখন সব কিছু আবার ভরে ভরে রাখবো। আর এখন মাসের শেষ, সে কারণে বোতলগুলো সব খালি, তো সবগুলো বোতল আবার সুন্দর করে ধুয়ে মুছে একদম নতুনের মতো করে রেখে দিব।
এই কৌটাগুলো আমি কিনেছিলাম, চকলেটের কৌটা, আর এই সেম কৌটায় আমার নাইনটি নাইনে ষাট টাকা করে বলছিল। তো আমি দেখলাম ষাট টাকা করে কেন এই কৌটাগুলো কিনবো। তো আমি যে মুদির দোকানগুলো থাকে তো সেই দোকানে একটু খোঁজ নিলাম, তো ওখানে তো অনেক ধরনের ডিজাইনের কৌটা পাওয়া যায়। তো ওখান থেকে আমি এক একটা কৌটা বিশ টাকা করে নিয়েছি। তো আমার ওখান থেকে আরও চল্লিশ টাকা বেঁচে গেল। তো এক একটা কৌটা বিশ টাকা করে নিয়েছি এই কারণেই যে এই কৌটাগুলো না অনেকটা মজবুত এবং এর মুটকিগুলোও বেশ প্যাচ দেওয়া, মানে কোনো রকম বাতাসের ভিতরে ঢুকবে না। আর এর উপরে যে সিলটা, এটা কোনো মতে ওঠাতে পারছি না। তো ভাবলাম আচ্ছা রয়েছে থাক, পরে যখন জানতে পারবো যে এই সিলগুলো কীভাবে ওঠাতে হয় তখন দরকার হলে উঠাবো। তবে দেখছিলাম যে গরম হিট দিয়ে ওইটা ওঠানো যায়, আঠাটা আর কি লুজ হয়ে যায়, কিন্তু আমি এখনও পর্যন্ত রিস্ক নিয়ে গরম তাপ দেয়নি। তো এদিকে এই যে চামচদানিটা ছিল সেই চামচদানিটাও একটু পরিষ্কার করে নিব। মানে মোটমাট আজকে রান্নাঘরে পুরো আছে যেখানে যা আছে খুঁটে বেছে সম্পূর্ণটা পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। তো ঘরদোর একটু কিন্তু প্রতি মা মাসে অন্তত একদিন এভাবে ডিপ ক্লিন করলে বেশ ভালো লাগে। যেমনটা একটু নতুনত্ব আসে ঠিক তেমনটা প্রত্যেকটা জিনিসে একটু ফ্রেশনেস ভাব আসে। আমার হাতে যে চামচ দানিটা দেখছেন, এটা আমি এমনিই কিনেছিলাম যে এটাতে হয়তো যে কোনো কিছু রাখা যাবে, মানে আমার কাঁকড়া, তারপর আমার চিরুনি, এগুলো জিনিস রাখার জন্য। তারপর দেখলাম যে কাঁকড়া চিরুনি রাখার থেকে সবথেকে জরুরি হচ্ছে চামচ রাখাটা, তো ওইটার কাজে লাগিয়ে দিয়েছি। আর তখন এই জিনিসটার দাম কিন্তু কম ছিল, এখন এই জিনিসগুলোর দাম অনেক হয়ে গেছে। তবে আমার সংসারের জন্য অনেক কিছু এখনও কেনা বাকি, জানি না কবে কেনাকাটা করতে পারবো একটু। তবে ইচ্ছা আছে যে নিজের সংসারটাকে অনেক সুন্দরভাবে সাজানো, স্বপ্নের মতো করে। আমার যেমনই থাকুক না কেন কুড়ে ঘরে আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে চাই। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিভাবে আমার মাসিক টাকা সেভিংস করি এবং প্রতি বছর বছর কিভাবে টাকাগুলো জমায়ে আমি ওই টাকা দিয়ে আমার ঘরের কাজে লাগাই। আসলে প্রতি মাসে সরি প্রতি বছরে আমাদের দেখা যায় ওই দেড় লাখ থেকে আড়াই লাখ টাকা মতো জমা হয়। তো ওই টাকাটাই কিন্তু আমরা আছে আমার ঘরে লাগাই। তো এই যে দেড় থেকে দুই লাখ টাকাটা জমানো, এটা কিন্তু মুখের কথা নয়।
রান্নাঘরের চামচগুলো ভালো করে একটু ধুয়ে মুছে যেখানে রোদে দিয়ে দিলাম। আর এই রোদে দেওয়ার কারণে একদম পুরো শুকিয়ে যাবে, পানির কোনো দাগও থাকবে না এবং খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর তারপর ওগুলো আবার হচ্ছে চামচদানিতে উঠিয়ে আমি রান্নাঘরে রাখতে পারবো। রোদ দেখলেই অনেক কাজ করতে ইচ্ছা করে, কিন্তু সময়তে তো আর করে উঠতে পারি না। তো এইদিকে দেখুন রান্নাঘরে সমস্ত সব ধুয়ে মুছে একটু রোদে তো দিয়েছি, আর কাঠগুলোও কিন্তু সকাল সকাল মেলে দিয়েছিলাম যাতে রান্না করার সময় ভালোভাবে রাঁধতে পারি। আর এই যে এখন রান্না করছি, গরম গরম চুলা থেকে কাঠ উঠিয়ে নিয়ে যে তাই চুলাটা জ্বালাচ্ছি। আর এইভাবে করে কাঠটা নিয়ে রান্না করলে চুলাটা কিন্তু দারুণ জ্বলে। আর আমাদের বাসায় আজকে রান্না হচ্ছে সয়াবিন ফল। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব সয়াবিন ফলটা, যেটা আমরা সচরাচর খাই না, তবে এই রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত এবং খেতেও ভীষণ সুস্বাদু। মানে এটা যদি আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়, অবশ্যই আপনারা আমার থেকে খুব ভালো রাঁধতে পারেন। তো তার ভিতরেও যে হয়তো এমনও হয় না যে খুব সাধারণ জিনিসও মাঝে মধ্যে অসাধারণ লাগে। তো বাসায় কোনো কিছুই নাই, তরি তরকারি বলেন, কোনো আলু টালু কিছুই নাই। তো ভাবলাম কি করব, হচ্ছে এখানে বিশ টাকার একটু সয়াবিন নিয়ে আসলাম। আর যেহেতু মাসের শেষ, আর এবার না একটু আমি বুঝে উঠতে পারিনি, মানে মাসের যে বাজারটা করেছিলাম সেটা একটু কম হয়ে গেছিলো। তো অল্প অল্প করে কিনে আর হয়েও নি, আর আমি যে একটু কিনে নিয়ে আসবো সেটাও আমার মনে নেই। তো সেই কারণে আমার হাজব্যান্ডেরও তো সময় নেই যে ওইটা কিনে নিয়ে আসবে। তো এতে হতে আর কোনো রকম বাজার করা হয়ে ওঠেনি। তো সে কারণে আজকে বাসায় কোনো বাজারও নাই। তো বিশ টাকার সয়াবিন ফল নিয়ে এসেছি, আর হচ্ছে বিশ টাকার মতো ডাল নিয়ে এসেছি। এই চল্লিশ টাকার জিনিস নিয়ে এসেছি আমি দোকান থেকে, মানে পাশেই যে দোকান আছে ওই দোকানটা থেকে। তো আমি সয়াবিন ফলটা তো দেখলেনই, গরম পানিতে একটু ভাপ দিয়ে নিলাম, নিয়ে ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি। কিন্তু এর আগে একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর এইভাবে চেপে চেপে পানিটা হচ্ছে নিংড়ে নিলাম, ফেলে দিলাম। দিয়ে তারপর ওই যে সয়াবিন ফলটা মাঝখান থেকে কেটে নিয়েছি। তো ওইটা কেটে নিয়ে এখন একটু লবণ হলুদ একটু ভেজে নিচ্ছি।
মশলাটা করে নিয়েছি। মশলাটা করে নিয়ে মানে মাংসের যে মশলাটা হয় সে পুরো মশলাটাই দিয়েছি। রসুন, পেঁয়াজ, আদা, তেজপাতা, গরম মশলা, জিরা, আর সম্পূর্ণটা মশলা দিয়ে আগে হচ্ছে একটু কষিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম ডাল। আর ডালটা দেওয়ার পরে মানে বুটের ডাল দিয়েছি আমি, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারেন, মানে এটা যে কোনো ডাল দিয়েই করা যায়। আর ডালটা আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওই সিদ্ধ ডালটা দিয়েছি। তার ভিতরে দিলাম সয়াবিন ফল। সয়াবিন ফলটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, মানে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি কিভাবে সেভিংস করি সেটা আপনাদের সাথে বলতে চেয়েছিলাম। তো সেটা হচ্ছে আমার প্রতি মাসে আমি যে টাকা আমার হাজব্যান্ড স্যালারি পায় সেখান থেকে কিছু টাকা আমি রেখে দিই। মানে ওটা ঘরে যদি ব্যাংকেও রাখি দেখা যায় কোনো না কোনো কাজে কিন্তু ওটা খরচ হয়ে যায়। মানে দেখা যাচ্ছে কোনো এমন হাত টানাটানি পড়লো সেটা আমাকে খরচটা করতেই হচ্ছে। তো সেই মুহূর্তে তো ওই ব্যাংক থেকে বেরো করতে হয়, নয়তো ব্যাংকটা ভাঙতে হয়। তো সে কারণে আমি ব্যাংকেও জমাটা করি না। আমি প্রতি বছর একটা করে সিরিয়াল করে রাখি। আমাদের এখানে সিরিয়াল বলতে মানে পাঁচজন সদস্য অথবা দশজনের একটা সদস্য হচ্ছে যে কোনো একটা ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে একসাথে রাখবে এবং প্রতি মাসে লটারি আকারে খেলা হবে। তো সেই খেলায় যার নামটা বাঁধবে সেখান থেকে সে টাকাটা পেয়ে যাবে। আর এতে করে যেটা হয় যে লোন উঠালে যে সুদের টাকাটা দেওয়া লাগে সেটা কিন্তু দেওয়া লাগে না। আবার এদিকে আপনি লোনের মতোই একটা মোটা অঙ্কের টাকাটা পেয়ে যাচ্ছেন। তো এই টাকাটা শোধ করতে আপনার চড়া আকারে সুদ দেওয়া লাগছে না, আবার খুব সুন্দরভাবে আপনার হচ্ছে সাধ্যের অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনি টাকাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে আপনি জানেন আপনি কত টাকাটা পাবেন, আর সে অনুযায়ী আপনি আপনার চাহিদা মতো যে কোনো কাজে লাগাতে পারবেন। তো আমার টার্গেট থাকে আমি প্রতি বছরে একটা করে সিরিয়াল করব আমার সাধ্য অনুযায়ী। তো আমি হচ্ছে প্রতি বছরই এইভাবে সিরিয়াল প্রথমে শুরু করেছিলাম বিশ হাজার টাকার। তো ওই বিশ হাজার টাকার সিরিয়াল থেকে আমার শুরু। তো যখন আমি বিশ হাজার টাকা পেয়েছিলাম তখন আমি সত্য বলতে ওখান থেকে আরও কিছু টাকা আমি লোন উঠিয়েছিলাম। উঠিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা আমি আমার জমির জন্য বায়না দিয়েছিলাম। তারপর আরও কিছু টাকা গুছায় তারপর আমার জমিটা কেনা হয়েছিল।
তো এভাবে করে আস্তে আস্তে প্রত্যেকটা বছর দেখা যাচ্ছে আমি কিছু না কিছু টাকা এভাবে করে রাখি। মানে আমার এই পর্যন্ত প্রায় দশ বছর যাবৎ আমি সিরিয়াল করেই থাকি, আমি কখনো বাদ দেয় না সিরিয়াল করতে, প্রতি বছরই একটা না একটা সিরিয়াল রাখি। তো এভাবে করেই দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের যে যেমন অল্প স্যালারি মানে সীমিত বেতনে আমাকে চলতে হয়, তার ভিতরেও বা কিছু সেভিংস করতে হয়। তো দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে হয় যে একটু ভালোভাবে থাকার চিন্তা হয়, একটু ভালো মন্দ খেতে ইচ্ছা হয়। তো এরকম একটা পজিশন এসে দেখা যাচ্ছে যে আমরা টাকা যদি ব্যাংকে রাখি অথবা যে কোনো একটা মাটির ব্যাংকে রাখি, যেখানেই রাখি না কেন যে কোনো একটা সিচুয়েশনে সেটা আবার রিটার্ন করে উঠিয়ে নিই। কিন্তু এইভাবে সিরিয়াল করলে আমার একটা দায়িত্ব থেকে যায় যে না, আমাকে এই জায়গাটায় টাকা দিতেই হবে, আমি আমার দিন যেভাবেই যাক না কেন আমাকে এই টাকাটা দিতেই হবে। তো এভাবে করেই যে একটা গুরুত্ব সহকারে রাখা, এভাবেই রেখে রেখে আমি অল্প অল্প করে কিছু টাকা জমিয়েছি, তারপর আমার এই বাড়িটা করা। তো এই বাড়িটা করতে যেয়ে দেখুন এখনও পর্যন্ত কিন্তু আমার বাড়িটা কমপ্লিট হয়নি, এই দেড় বছর মতো হয়েছে, আবার এই তো আর কয়েক মাস মতো আছে হাতে। তো এই কয়েক মাস পরে আবার দেখা যাচ্ছে আমি আমার বাড়ির কাজে হাত দিতে পারবো। আসলে এই সংসারটা ওঠানোর জন্য অনেক কষ্ট আমরা দুজনে মিলেই করে যাচ্ছি। যেমন আমি ঘরে বাইরে করছি, ঠিক তেমনভাবে আমার হাজব্যান্ডও অপ্রাণ চেষ্টা করছে। তো এইভাবে করেই আমাদের দুইজনের সংসারটা শুরু। আস্তে আস্তে আল্লাহর রহমতে সব কিছুই একদিন হবে, শুধু একটু সময়ের অপেক্ষা এবং ধৈর্য। তো সামনেই পূজা, আর সেই কারণে দেখুন অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। পূজার পাঞ্জাবিতে ড্রয়িং করা, তারপর ব্লাউজের ড্রয়িং করা, কামিজের ড্রয়িং করা, এভাবে করে চলতেই আছে আমার হাতের কাজ। আর এগুলো আমি শখবশত করতাম, কিন্তু এখন হচ্ছে এগুলো আমার প্রফেশনাল হয়ে গেছে। তো ভালোই হয়েছে এগুলো, যেহেতু আমার করতে ভালো লাগে, আর সেই সাথে নিজের বিজনেসটাও চলছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।